সভ্যতার ক্রমবিকাশ আর আধুনিকার ছোঁয়ায় হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাধুলা। শৈশবে যেসব খেলাধুলা খেলেছিলেন আজকের বৃদ্ধরা সেসব খেলাধুলা না দেখতে পেয়ে তারাও এখন ভুলে গেছেন বহু খেলার নাম। এক সময় গ্রামের শিশু ও যুবকরা পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ধরনের খেলাধুলায় অভ্যস্ত ছিল। তারা অবসরে গ্রামের খোলা মাঠে দলবেঁধে খেলত এসব খেলা। আর খেলাধুলার মাধ্যমে শৈশবে দুরন্তপনায় জড়িয়ে থাকত ছেলেমেয়েরা। কিন্তু মাঠ বিল ঝিল হারিয়ে যাওয়া, আধুনিক সভ্যতার ছোঁয়া ও কালের বিবর্তনে মহাকালের ইতিহাস থেকে হারিয়ে যেতে বসেছে এসব খেলাধুলা। গ্রামীণ খেলা আমাদের আদি ক্রীড়া সংস্কৃতি। এসব খেলাধুলা এক সময় আমাদের গ্রামীণ সংস্কৃতির ঐতিহ্য বহন করত। বর্তমানে গ্রামীণ খেলা বিলুপ্ত হতে হতে আজ তার অস্তিত্ব খুঁজে পাওয়াই কঠিন। খোদ অজপাড়াগাঁয়েও সবচেয়ে বেশি প্রচলিত কাবাডি, দাঁড়িয়াবান্ধা, গোল্লাছুট, বৌচি, কানামাছি প্রভৃতি। নতুন প্রজন্মের কাছে এগুলো এখন শুধুই গল্প। আবার নাম শুনে অনেকেই হাসেন। গ্রামের এসব খেলাগুলোর মধ্যে হাডুডু, দাঁড়িয়াবান্ধা, গোল্লাছুট, বৌচি, ডাঙ্গুলি ছিল সবচেয়ে বেশি জনপ্রিয়। এসব খেলা চলাকালে শত শত মানুষের ঢল নামত খেলা প্রাঙ্গণে। কিন্তু এখন গ্রামের খোলা মাঠ কমে যাওয়ায় এসব খেলা শুধুই স্মৃতি। এক সময় দেশের ছেলেমেয়েরা গ্রামীণ খেলাকে প্রধান খেলা হিসেবে খেলত। আমাদের আদি ক্রীড়া সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে অবশ্যই গ্রামীণ ক্রীড়া ফেডারেশন গঠন করা অতি জরুরি, যাতে করে আগামী প্রজন্ম আমাদের গ্রামীণ খেলাকে জানতে পারে, ভুলে না যায় আমাদের নিজস্ব ক্রীড়া ঐতিহ্য। ছোট্টবেলার অগণিত খেলাগুলো নিয়ে আজকের এই আয়োজন। কিছু কিছু খেলা আছে যা সাধারণত কেবল মেয়েরাই খেলে থাকে। মেয়েরা ফুটবল বা ক্রিকেট তেমন একটা খেলে না, আর সে কারণেই হয়তো তাদের খেলাগুলো এখনও অল্প বিস্তর টিকে আছে। বাংলাদেশ মেয়েদের মাঝে সবচেয়ে প্রিয় দুটো খেলা হলো তোপাবাতি খেলা ও পুতুল খেলা। এছাড়াও আছে হেক্কা দোক্কা, কড়ি খেলা, ঘুঁটি খেলা, এলাটিং ব্যালাটিং, ওপেনটি বাউস্কোপ ইত্যাদি। শুরুতে তাই চলো জেনে নিই ঘরে বাইরে স্কুলে ছোট মেয়েদের কিছু মজার খেলার কথা। পুতুল খেলা খেলেনি এমন মেয়ে বাংলাদেশ খুঁজে পাওয়া যাবে না। বাড়িতে মাটি, কাঠ কিংবা কাপড় দিয়ে মানুষের আদলে পুতুল বানানো হয়। গ্রাম বাংলায় বিভিন্ন মেলা, যেমন বৈশাখী মেলা, রথের মেলা, পৌষ সংক্রান্তি, চড়ক পূজা, শিবরাত্রি, মহরম, ঈদ এবং নানা পার্বণে হরেক রকমের পুতুল তৈরি করা হয়। অবশ্য এখন প্লাস্টিকের পুতুলেরও খুব চল হয়েছে। সভ্যতার ক্রমবিকাশ আর আধুনিকার ছোঁয়ায় হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাধুলা। শৈশবে যেসব খেলাধুলা খেলেছিলেন আজকের বৃদ্ধরা সেসব খেলাধুলা না দেখতে পেয়ে তারাও এখন ভুলে গেছেন বহু খেলার নাম। এক সময় গ্রামের শিশু ও যুবকরা পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ধরনের খেলাধুলায় অভ্যস্ত ছিল। তারা অবসরে গ্রামের খোলা মাঠে দলবেঁধে খেলত এসব খেলা। আর খেলাধুলার মাধ্যমে শৈশবে দুরন্তপনায় জড়িয়ে থাকত ছেলেমেয়েরা। কিন্তু মাঠ বিল ঝিল হারিয়ে যাওয়া, আধুনিক সভ্যতার ছোঁয়া ও কালের বিবর্তনে মহাকালের ইতিহাস থেকে হারিয়ে যেতে বসেছে এসব খেলাধুলা। গ্রামীণ খেলা আমাদের আদি ক্রীড়া সংস্কৃতি। এসব খেলাধুলা এক সময় আমাদের গ্রামীণ সংস্কৃতির ঐতিহ্য বহন করত। বর্তমানে গ্রামীণ খেলা বিলুপ্ত হতে হতে আজ তার অস্তিত্ব খুঁজে পাওয়াই কঠিন।
খোদ অজপাড়াগাঁয়েও সবচেয়ে বেশি প্রচলিত কাবাডি, দাঁড়িয়াবান্ধা, গোল্লাছুট, বৌচি, কানামাছি প্রভৃতি। নতুন প্রজন্মের কাছে এগুলো এখন শুধুই গল্প। আবার নাম শুনে অনেকেই হাসে। গ্রামের এসব খেলাগুলোর মধ্যে হাডুডু, দাঁড়িয়াবান্ধা, গোল্লাছুট, বৌচি, ডাঙ্গুলি ছিল সবচেয়ে বেশি জনপ্রিয়। এসব খেলা চলাকালে শত শত মানুষের ঢল নামত খেলা প্রাঙ্গণে। কিন্তু এখন গ্রামের খোলা মাঠ কমে যাওয়ায় এসব খেলা শুধুই স্মৃতি। এক সময় এদেশের ছেলে মেয়েরা গ্রামীণ খেলাকে প্রধান খেলা হিসেবে খেলত। আমাদের আদি ক্রীড়া সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে অবশ্যই গ্রামীণ ক্রীড়া ফেডারেশন গঠন করা অতি জরুরি, যাতে করে আগামী প্রজন্ম আমাদের গ্রামীণ খেলাকে জানতে পারে, ভুলে না যায় আমাদের নিজস্ব ক্রীড়া ঐতিহ্য। ছোট্টবেলার অগণিত খেলাগুলো নিয়ে আজকের এই আয়োজন। কিছু কিছু খেলা আছে যা সাধারণত কেবল মেয়েরাই খেলে থাকে। মেয়েরা ফুটবল বা ক্রিকেট তেমন একটা খেলে না, আর সে কারণেই হয়তো তাদের খেলাগুলো এখনো অল্প বিস্তর টিকে আছে। বাংলাদেশ মেয়েদের মাঝে সবচেয়ে প্রিয় দুটো খেলা হলো তোপাভাতি খেলা ও পুতুল খেলা। এছাড়াও আছে এক্কা দোক্কা, কড়ি খেলা, ঘুঁটি খেলা, এলাটিং ব্যালাটিং, ওপেন্টি বাউস্কোপ ইত্যাদি। শুরুতে তাই চলো জেনে নিই ঘরে বাইরে স্কুলে ছোট মেয়েদের কিছু মজার খেলার কথা। পুতুল খেলা খেলেনি এমন মেয়ে বাংলাদেশ খুঁজে পাওয়া যাবে না। বাড়িতে মাটি, কাঠ কিংবা কাপড় দিয়ে মানুষের আদলে।